সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবে মাত্র সাধু সঙ্গ
কৃষ্ণ প্রাপ্তি হয়।
বলছে সাধু সঙ্গ, সাধু সঙ্গ, সাধু, সাধুকে হরি বল। কে সাধু বলে কেন? যার গলায় অনেক মালা, যার মাথায় অনেক বড় বড় চুল, যার অনেক সুন্দর দামি দামি পোশাক, সেই সাধু। বাবা, এই এত সাজার জন্য তো আমাদের সাজার অভাব নেই, বেশি করে সাজছি আর অবশেষে সাজা পেয়ে পেয়ে মরছি। স ধ সংস্কৃতে বলছে স, স মানে নিজেকে, ধৌ অর্থাৎ ধৌত করা। যিনি নিজেকে ধৌত করতে পেরেছেন জগতে তিনি সাধু। তাহলে নিজেকে ধৌত করা যায় কি করে? হ্যাঁ মা, এখন আমার বাড়ির কাছে গঙ্গা, জানো তো, আগে একটু দূরে ছিলাম, এখন বহরমপুরে আছি, বাড়ির কাছাকাছি গঙ্গা। তো এসব কথা শুনে আমি মাঝে মাঝে ভাবি যে আমি গঙ্গায় গিয়ে সারাদিন ডুবে থাকবো, তাহলে সাধু হতে পারবো? তাই না? পারবো না। গঙ্গায় ডুবে থাকলে বলে নিমোনিয়া হয়ে মরে যাবে। হ্যাঁ, সাধু হওয়া যাবে না। সাধু হওয়ার জন্য বাইরেটা নয় রে মা, ভেতরটাকে ধুতে হয়। সদ্গুরু আশ্রয় করে কামনা বাসনা হিংসা অহংকার সমস্ত কিছুকে দূর করে চরিত্রকে সঠিক করে নিজের ভেতরে সততা নিয়ে যেই জনা আমার গৌর গোবিন্দের চরণে বিকায়ে যেতে পারে, জগতে তিনি সাধু। হরিবল হরিবল। আর এই সাধুর সঙ্গ যদি কেউ পায়, অনায়াসে সেও তো সাধু হয়ে যায়। আহা মাগো, একজন বৈষ্ণব সংসারে থেকে তার ভজন হয় না বলে জানো সব ছেড়ে দিয়েছে। দূর দেশ, যেখানে তাকে কেউ চেনে না, সেখানে গিয়ে বাস শুরু করেছে। ঘটনাটা একটু মন দিয়ে শুনবে মা, অনেক শিক্ষা আছে। সেই বৈষ্ণব গিয়ে গভীর জঙ্গলের ভেতরে ছোট্ট একটা তাল পাতার কুড়ে ঘর করে গাছের পাকা ফল টল যা পায় তাই সেবা করে, আর সারাক্ষণ ঠাকুর নিয়ে পড়ে থাকে, সারাক্ষণ জপ তপ করে। তার কিছুটা দূরে একটা ছোট্ট গুহার ভেতরে একটা ডাকাত দল থাকে, তাদের মায়ের মন্দির আছে। এবার এখন তো বিয়ের সিজন চলছে, হ্যাঁ, তো আগামী রবিবারে একটা বাড়ির মেয়ের বিয়ে আছে। ডাকাত সর্দার বলছে, এই বলছি ওই বাড়ির মেয়ের বিয়ে আছে, মেয়ের বিয়ে মানে বুঝতে পারছো, টাকা পয়সা আসবাবপত্র গয়নাগাটি প্রচুর পাওয়া যাবে।
তো আগামী দিন সবাই তৈরি হয়ে যাবি, আগামী দিন রাত্রিবেলায় আমরা এখানে থাকবো, পরশুদিন বিয়ে বাড়িতে গিয়ে যথারীতি যথাসময়ে গিয়ে আমরা হামলা করবো। ভালো কথা। এবার সবাই যখন এসেছে তাদের মধ্যে একজন কমে গেছে, লোক একজন কম, ডাকাত দলে দশজন ছিল, একজন নেই। হ্যাঁ কি ব্যাপার, মঙ্গল আসেনি কেন? বলে মঙ্গলের শরীর খারাপ। আচ্ছা, মঙ্গলের শরীর খারাপ, আসলে রোদ গরম পড়ছে তো বাবা, কার যে কখন কি হয়ে যাচ্ছে, কি করা যায়। লোক তো একজন কমে গেল, আরে কাজ করতে পারুক না পারুক, লোক কমে গেলে না দলটা হালকা হয়ে যায়, কমে যায়, কি করা যায়। একজন এসে বলছে, এ সর্দার, এই জঙ্গলে আসার সময় না একটা লোককে দেখি ছোট্ট একটা তালপাতার ঘরে থাকে, লোকটা বেশ লম্বা চওড়া, লোকটাকে যদি আমাদের দলে নেওয়া হয় কেমন হয়? না দলে নিয়ে আয় না, কাজ করে শিখে নেবে, আপাতত দলে গেলে আমার দলটা তো ভারী হবে। হ্যাঁ ভালো কথা। এখন কয়েকজন ডাকাত গিয়ে ওই বৈষ্ণবকে গিয়ে ডাকছে, বাইরে এসো, বাইরে এসেছে। কি বাবা কি বলছো? বলছি তোমাকে যেতে হবে। কোথায়? বলে চলো আমাদের সঙ্গে যেতে হবে। কোথায় কোথায় কোনো কথা নেই, মুখকে ভালো করে চিপে টিপে ধরে নিয়ে চলে এসেছে। এইবার এসে সর্দারের কাছে দাঁড় করিয়েছে। সর্দার বলছে, বা লোকটার ফিগারটা তো বেশ আছে। হ্যাঁ বলছে আমায় এনেছেন কেন? বলে বাবা শোনা, আমরা হলাম ডাকাত দল, আগামী দিন আমাদের সঙ্গে তোমাকে ডাকাতি করতে যেতে হবে। হ্যাঁ ডাকাতি করব আমি? আরে ভাই, জীবনে কারো গাছের ফলও আমি গাছ থেকে পেরে খাইনি কাউকে না বলে, আর আমি কি না যাবো ডাকাতি করতে? বলে সব শিখিয়ে নেবো, তোমার চিন্তা নাই। তখন বৈষ্ণব শুরু করেছে কাঁদতে, হে গুরুদেব, এ আমার কি হলো, সংসার টংসার ছেড়ে দিয়েছে এলাম, এখানে এসে দেখি আমার আরো বিপদ বেড়ে গেল। হ্যাঁ এ কোন জ্বালা। কাঁদতে কাঁদতে হঠাৎ তার মনে পড়ে গেল একটা কথা। গুরুদেব বলেছিল, বাবা যেখানে যেমন সেখানে তেমন, মানিয়ে নেওয়াটাই হলো মানুষের ধর্ম, মানিয়ে নিতে না পারলে জীবনটা শেষ হয়ে যাবে। ভালো কথা, আচ্ছা যাব, আপনাদের সঙ্গে যাব, কিন্তু আমি কিন্তু আপনাদের অস্ত্র শস্ত্র ধরতে পারবো না। না কিছু করতে হবে না, তুমি সঙ্গে গেলেই হবে। ভালো কথা। রবিবার দিন বিয়ে বাড়ি গেল, সেখানে গিয়ে বাবা ডাকাতি করে নিয়ে সবাই ফিরে এলো। সর্দার, জীবনে বহুদিন ডাকাতি করেছি, এত সুন্দর ডাকাতি জীবনে হয়নি জানেন। একটা রাস্তার কুকুর পর্যন্ত ডাকেনি, কাউকে মারতে হয়নি, কাউকে আঘাত করতে হয়নি, গেলাম আর সব কিছু লুটে নিয়ে চলে আসলাম। সবাই যেন ইচ্ছে করে আমাদের দিয়ে দিল, ব্যাপারটা বুঝলাম না। এই লোকটা মনে হয় কিছু জানে, বুঝলেন? হ্যাঁ লোকটা মনে হয় কিছু জানে, হতেই পারে মায়াটা কিছু জানে, হয়তো সবাইকে এরকম করে দিয়েছে। সর্দার, এই লোকটাকে কিন্তু হাতছাড়া করা যাবে না, এই লোকটা আমাদের সঙ্গে থাকলে না আমাদের ডাকাতি সেই হবে।
সর্দার বলছে আচ্ছা ঠিক আছে দেখছি। এবার যা যা পেয়েছিল বাবা সব ভাগ বাটোয়ারা ধর, সবাইকে দিয়েছে। তোমারটা? বলে হ্যাঁ না না সর্দার, ও আমার লাগবে না, আসলে আমার তো তাল পাতার ঘর, এত দামি জিনিস রাখলে না আপনাদের মতো কিছু ডাকাত এসে আবার চুরি করে নেবো, কি দরকার, আমি আসছি। আসছি মানে তোমার যাওয়া হবে না, তোমাকে আমাদের সঙ্গেই ডাকাতি করতে হবে। হাই কপাল, এবার কি করবো গুরুদেব? ভাবলাম একটা দিন মানিয়ে নেব, এ তো দেখি আমার জীবনটাকে ছারখার করে ছেড়ে দিল গো, আমি কি করব? হ্যাঁ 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 সর্দার, থাকবো থাকবো আমি, তবে আমার রয়েছে দুটো শর্ত। সর্দার, এই লোকটাকে হাতছাড়া করে লাভ না, দুটো শর্ত তো মেনে নিন, মেনে নিন। আচ্ছা বলো তোমার কি শর্ত? প্রথম শর্ত হলো চুরি ডাকাতি করে আপনারা যা পাবেন আমি কোনো কিছুর ভাগ কোনোদিন নেব না। সবাই বলছে তাতে তো আমাদেরই বেশি আসবে, ভালো হলো, এটা তো ভালো কথা, খারাপ কিছু তো নয়। দ্বিতীয়টা কি? না, দ্বিতীয়টা হলো এক মাস তিরিশটা দিনের মধ্যে উনতিরিশ দিন আমি আপনাদের সব শুনবো, যা বলবেন তাই করব, কিন্তু একদিন আপনাদের প্রত্যেককে আমার কথা শুনতে হবে। একটা দিন হবে আমার, সেই দিন আপনাদের কোনো কথা চলবে না। সবাই বলছে সর্দার মেনে নিন, ও বেটা উনত্রিশ দিন ধরে যা ডাকাতি করবো না, সাত পুরুষ বসে খাবে, একটা দিনে ও আর কি করবে? হ্যাঁ আচ্ছা মেনে নিলাম দুটো শর্ত। বাবা দেখতে দেখতে উনত্রিশ দিন গেল, এইবার এসেছে এই বৈষ্ণবের পালি। বৈষ্ণব ভোর চারটের দিকে উঠেছে, বৈষ্ণবদের স্বভাব ব্রাহ্ম মুহূর্তে বিছানা ছেড়েছে। এবার উঠে সবাইকে ধাক্কায়, কে চোখ ডলছে, গেল ওঠ, আর কত ঘুমায়, বলে সারা রাত্রি অনেক রাত্রে ঘুমিয়েছে, এখন বিরক্ত করে, কোনো গল্প হবে না, ওঠ, আজকে দিন আমার, ওঠ। সবকটাকে ধাক্কা দিয়ে তুলেছে, সবকটাকে নিয়ে বলছে আবার হাট কোথায়? না একটা নরসুন্দরের বাড়ি। চেনো তো নরসুন্দর, যারা মানুষকে সুন্দর বানিয়ে দেয়। হ্যাঁ, ওই নরসুন্দরকে আগের থেকে বলা ছিল যে আমি একটা করে ঢুকিয়ে দেবো, আর এক একটার মাথা ন্যাড়া করে একটু শিখা রেখে বাকি যা আছে সব ছেটে ছুটে পেছনের গলিতে বার করে দেবে। এক একটা করে ডাকাতকে ঢুকিয়ে দেয়, আর নরসুন্দর এক একজনকে সুন্দর করে সাজাই পেছনের গলি দিয়ে বার করে দেয়। এবার সব কটা যখন এক জায়গায় হয়েছে, ভাই তোর বউ তোকে চিনতেই পারবে না। এ মাসি তোর কি অবস্থা? বলে আমাকে চিনতে পারবে না, তোকে চিনতে পারবে, তোরও তো চুল নাই। হ্যাঁ ও মামা, তাই তো বলি এত হালকা হালকা লাগছে কেন? এই ভাই ভালোই লাগছে বল, রোজ না একটু ভারী ভারী লাগে, একটু হালকা হালকা লাগছে। হ্যাঁ তারপরে এবার ওই বৈষ্ণব বলছে আচ্ছা হয়েছে, এবার চলো। কোথায় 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 না চুপ যেতে বলছি চলো। সব কটাকে ঢেকিয়ে নিয়ে গেছে কোথায় জানো তো? গঙ্গায়। গঙ্গায় সবাইকে স্নান করিয়েছে, সবার জন্য একটা করে ওই যে বাবা পড়ে আছে না বাবাজি, ওই থান কিনে রেখেছিল, একটা করে থান পরিয়ে দিয়েছে, প্রত্যেকের গলায় একটা করে তুলসীর মালা দিয়েছে, একটা করে নামের ঝোলা দিয়েছে। দিয়ে বলছে এবারে গাছের তলায় আমার সঙ্গে বস। হ্যাঁ তুমি কি ভাবছো আমরা ভিক্ষা করবো নাকি? আমরা ডাকাত। বলে তুমি কোন দিনই কি করবে তোমার ব্যাপার, আজকের দিন আমার, আজকে আমি যা বলবো তাই হবে। তোমাদের কথা তো আমি রোজ শুনি, কোনো কথা বলি বলি না, আজকে আমি যা বলবো তাই। ভাই মেনে নে মেনে নে, কি আর করবো, যা বলে কর না। হ্যাঁ সবাইকে গোল করে বসিয়েছে, বৈষ্ণব মধ্যে বসেছে, বসিয়ে বলছে ভাই আজকের দিনটা আমার একটু কথা রাখো, তোমরা সবাই দুটো হাত তোলো, হাতটা তুলে আমার সঙ্গে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে রাম হরে হরে।
প্রত্যেকটা ডাকাত যখন এই মধুমাখা নাম বলেছে মা, সবার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়েছে। অনবরত নাম বলেই যাচ্ছে, একই নাম বলেই যাচ্ছে, থামছে না। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এসেছে। বৈষ্ণব বলছে ভাই অনেক কষ্ট দিয়েছি তোমাদের, যাও ভাই এবার তোমরা নিজে নিজে জায়গায় যাও, আবার আগামী দিন আমি তোমাদের সঙ্গে যাব, তোমরা যা বলবে আমি তাই করব। ওই ডাকাত দল বৈষ্ণব চরণে আছাড় খেয়ে পড়েছে। ওগো বৈষ্ণব গোসাই, আমার রাইয়া দিও, আমরা এই ভিক্ষা চাই।
ও বৈষ্ণব গোসাই বলি আমারে তারাইয়া নিও, আমি এই ভিক্ষা চাই।
আমি ভজনবিহীন অপরাধী, ভক্তি শক্তি কিছুই না।
অপরাধী আমার ভক্তি শক্তি কিছুই নাই।
আমারে তারাইয়া নিও, এই ভিক্ষা চাই।
ও বৈষ্ণব গোসাই আমারে তারাইয়া নিও, এই ভিক্ষা চাই। গো বৈষ্ণব গোসাই আমারে তারাইয়া নিও, এই ভিক্ষা চাই।
আমি বড় আমি বড় অপরাধী, কৃপা করে চরণ জল দিও বৈষ্ণব দরদি।
আমি বড় অপরাধী, আমায় কৃপা করে চরণ জল দাও, ওগো বৈষ্ণব দরদি।
তোমার দ্বারে বৈষ্ণব আমাদের কোথায় যেতে বলছো? যেই দিন ডাকাতি করে বেশি কিছু ঘরে নিয়ে যায়, সেদিন বউয়ের ভালোবাসা, ছেলে মেয়ের ভালোবাসার অভাব হয় না। আর যেই দিন কিছু জোটে না, মার খেয়ে দগদগে পিঠ নিয়ে বাড়ি যায়, সেদিন গিন্নির গালমন্দ খেতে হয়। ছেলে মেয়েগুলো ভালো করে বাবা বলে ডাকে না। কত অপরাধ করেছে তাদের জন্য। তাই তোমার চরণে আমাদের নিবেদন কি জানো বৈষ্ণব, আমি বড় অপরাধী, কৃপা করে চরণ জল দিও বৈষ্ণব দরদি। ওগো তোমার দ্বারে, শুধু তোমার দ্বারে কুকুর করে উচ্ছিষ্ট দিব গোসাই।
শুধু তোমার দ্বারে কুকুর করে উচ্ছিষ্ট
যদি বৈষ্ণব দ্বারের কুকুর হতে পারি, বৈষ্ণবের প্রসাদ পেয়ে জন্ম ধন্য হবে গো।
কুকুর করে উচ্ছিষ্ট
আমারে তাড়াইয়া নিও এই ভিক্ষা চাই।
ও বৈষ্ণব গোসাই আমারে তরাইয়া
হরিবল হরিবল, তুমি আমারে তাড়াইয়া নিও, আমারে তাড়াইয়া, তুমি আমারে
রাইয়া এই ভিক্ষা চাই।
তাহলে সেই বৈষ্ণব।